নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। একটি বাংলা গান, যে গান আমাদের সবারই অন্তরকে নাড়িয়ে দেয়, সেই গানটি হলো ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তোমার মালাখানি বাউলের এই মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। গানটির লেখক বাংলাদেশের বিখ্যাত লেখক রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। আমার আজকের আলোচনার বিষয়বস্তু বিখ্যাত বিতর্কিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন এবং রুদ্র মুহম্মদের প্রেম এবং তার পরিণতি কী হয়েছিল। শুরু করি আজকের সেই আলোচনা। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন বাংলাদেশের বিখ্যাত জীবনমুখী কবিদের মধ্যে একজন। তিনি ছিলেন কখনো বিদ্রোহী, কখনো মেহনতি, কখনো বা শুধু একজন প্রেমিক। এক হাতে নজরুল, অন্য হাতে রবীন্দ্রনাথ। মানুষের মানচিত্র আঁকতে চেয়েছিলেন তিনি। চাষা, রাখাল, তাঁতি, মুচি মেথর, মাঝি, এরাই ছিলেন কবির প্রিয় চরিত্র। এক জায়গায় তিনি লিখেছেন, আমাদের কৃষকরা শূন্য পাকস্থলী আর বুকে ক্ষয়কাশ নিয়েই মাঠে যায়। আমাদের নারীরা ক্ষুধায় পীড়িত, হাড্ডিসার, লাবণ্যহীন। আমাদের শ্রমিকরা স্বাস্থ্যহীন, আমাদের শিশুরা অপুষ্ট, বীভৎস করুণ। তিনি চেয়েছিলেন মানবতার বাণীকে এ সারা বিশ্বে প্রচার করতে, কিন্তু তিনি কোনোদিনই ভাবেননি যে মৃত্যু এত তাড়াতাড়ি তার দরজায় এসে নাড়া দেবে। বেঁচেছিলেন মাত্র চৌত্রিশ বছর। চলুন রুদ্র মুহম্মদের জীবন কাহিনী কীরকম ছিল সেটি একটু বিশদে জেনে নিই। রুদ্র মুহম্মদের জন্ম উনিশশো ছাপ্পান্ন সালে বরিশালে। পড়াশোনা বরিশালে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতক হন তিনি। কবিতা চর্চা স্কুল পড়ার সময় থেকে শুরু করেছিলেন। দশম শ্রেণীতে পড়ার সময় আজাদ নামে একটি পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল। ছোটবেলা থেকেই সাহিত্য অনুরাগী ছিলেন শহীদুল্লাহ। একবার ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় সিনেমা দেখতে যাওয়ার নাম করে দিদার ট্যাঙ্ক থেকে কিছু টাকা চুরি করেন শহীদুল্লাহ এবং তার মামাতো ভাইয়েরা। পরে শহীদুল্লাহের সিদ্ধান্তে ওই টাকায় তৈরি হয় একটি লাইব্রেরি, নাম দেওয়া হয় বনফুল লাইব্রেরি। আবার ভীষণ অভিমানীও ছিলেন তিনি। যৌবন বয়সে শহীদুল্লাহ ছিলেন একেবারে বেপরোয়া, বাউন্ডুলে, আড্ডাবাজ, কিন্তু প্রাণবন্ত। ঠোঁটের কোণে অবিরাম হাসির ঝলক লেগে থাকত, কিন্তু কবিতার প্রতি ততটাই সংযত, শান্ত এবং অন্তর্মুখী ছিলেন। একগাল জমাট দাড়ি, কোকড়ানো চুল, পাঞ্জাবি জিন্স পরা ছিপছিপে চেহারা। যুবকটি ছিল অনেক প্রেয়সীর হার্টথ্রব। কবি শামসুর রহমান বলেন, এই তরুণ কবির মধ্যে এক ধরনের বাউন্ডুলেপনা ছিল, যা তাকে কখনো সুস্থির হতে দেয়নি। নিজেকে পুড়িয়েছেন আতশবাজির মতো। যখন প্রেমে মশগুল তখন তাকে ধরে কে, ডানায় ভর করে বেশ কিছুদিন উধাও। ব্যাপারটা কি প্রশ্ন করলে তিনি বলতেন, প্রেমে পড়েছি দোস্ত। একতরফা সহাস্য উত্তর, কৃষ্ণ দিয়েছে ডাক, রাধা কি মুখ ফেরাতে পারে? সেই রাধা কি লেখিকা তসলিমা নাসরিন? জানা নেই সে উত্তর আমাদের। এরপর জানব রুদ্রের দাম্পত্য জীবন এবং তার পরবর্তী বিচ্ছেদের ঘটনা।
রুদ্র বিয়ে করেন উনত্রিশে জানুয়ারি উনিশশো একাশি সালে। স্ত্রীর নাম লিমা নাসরিন। পরবর্তীকালে তিনি তসলিমা নাসরিন নামে পরিচিতি লাভ করেছিলেন এবং বিতর্কিত লেখালেখির জন্য আলোচিত হন। তসলিমা মূলত ছিলেন একজন চিকিৎসক। ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি নিয়ে তিনি মিটফোর্ড হাসপাতালের মেডিকেল অফিসার হিসেবে যোগদান করেছিলেন। রুদ্র এবং তসলিমার পরিচয় লেখালেখির সূত্র ধরেই। এরপর তাদের এই সম্পর্ক বিয়েতে রূপ নিয়েছিল। এ সময় তাদের সঙ্গী ছিলেন কবি আলমগীর রেজা চৌধুরী। কবি হিসেবে রুদ্র তখন মোটামুটি পরিচিতি। তসলিমাও মেডিকেল ক্যাম্পাস থেকে সাহিত্যচর্চায় অগ্রণী। সম্পাদনা করেন সেজুতি নামে একটি অনিয়মিত সাহিত্যপত্র। রুদ্র মুহম্মদ বিয়ে করেছিলেন সামাজিক প্রথা ভেঙে এবং পরিবারের অমতে। রুদ্র ও তসলিমার দাম্পত্য জীবন ভালোই কাটছিল। রুদ্রের উৎসাহ ও প্রেরণায় তসলিমাও পুরোপুরি জড়িয়ে যান লেখার জগতের সাথে। এই অবদানকে তসলিমা অস্বীকারও করেননি। তসলিমা তাদের সম্পর্ক নিয়ে লিখেছেন, রুদ্রকে আমি আমার সতেরো বছর বয়স থেকে চিনি। সেই সতেরো বছর বয়স থেকে রুদ্র আমার সমস্ত চেতনা জুড়ে ছিল। আমাকে যে মানুষ অল্প অল্প করে জীবন চিনিয়েছে, জগৎ চিনিয়েছে, সে রুদ্র। আমাকে যে মানুষ একটি একটি করে অক্ষর জোড় করে কবিতা শিখেছে, সে রুদ্র। কিন্তু রুদ্র এবং তসলিমার এই সুখের সংসার স্থায়ী হয়নি। ছয় বছর দাম্পত্য জীবন শেষে তারা আলাদা হয়ে যান। উনিশশো ছিয়াশি সালে উভয়ের সম্মতিতে তালাক হয় তাদের। বিচ্ছেদের পর রুদ্রর বিরুদ্ধে তসলিমা নানা রকম অভিযোগ তুলেছেন। এক পর্যায়ে গোটা পুরুষ জাতির বিরুদ্ধেই সক্রিয় হয়ে উঠেছে তার কলম। তসলিমা জানিয়েছিলেন যে বিয়ের প্রথম দিন ফুলশয্যা রাতেই তিনি বুঝতে পেরেছিলেন যে তার স্বামী নিয়মিত বেশ্যাগৃহে যেতেন এবং তিনি এক বিরল যৌনরোগের শিকার। এই জন্যই তিনি সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার স্বামীকে বলেছিলেন যতদিন পর্যন্ত না তিনি তার শারীরিক সমস্যা সারিয়ে তুলবেন ততদিন তিনি আর তার কাছে ফিরে আসবেন না। এই সময় পূর্বাভাস পত্রিকায় রুদ্র একটি চিঠি লিখেন। আশির দশকের তরুণ লিখিয়েদের মধ্যে তসলিমা নাসরিন ইতিমধ্যেই তরুণ কবি হিসেবে নিজেকে স্বতন্ত্রভাবে উপস্থাপিত করতে পেরেছেন। অগভীর ছুঁইয়ে যাওয়া হলেও তার ভাষা মেদহীন এবং বেশ জোরালো, মোটেই মেয়েলি গন্ধ নেই। সাম্প্রতিককালে বিভিন্ন পত্রিকায় তার কলামবন্দি রচনাগুলোর ভেতর পুরুষ বিকারগ্রস্ততা লক্ষ্য করছি। লেখাগুলো ঝগড়াটে মেজাজের। অগ্রজ লেখক হিসাবে আমার তার সম্ভাবনার প্রতি এক ধরনের দুর্বলতা রয়েছে। আমরা সবাই জানি তার দাম্পত্য জীবন সংঘাতময়। তার জন্য প্রথমত দায়ী রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহকে আমি মোটামুটি সকল পুরুষদের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রচণ্ড ধিক্কার জানাচ্ছি। আশা করছি এরপর আপনার ক্ষুরধার লেখনী থেকে পুরুষেরা রেহাই পাবে। আপনি বরং সৃজনশীল লেখার ব্যাপারে সিরিয়াস হন।
পত্রিকায় প্রকাশিত চিঠিটি রুদ্র আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করেননি কিংবা তসলিমার উপস্থাপিত বিভিন্ন অভিযোগের জবাবও দেননি। বিচ্ছেদ তাকে কষ্ট দিচ্ছে সে কথা বিভিন্ন সময় নানাভাবে তিনি বলেছেন। তসলিমার সাথে বিচ্ছেদের পর রুদ্রর জীবন নিয়ন্ত্রিত ছিল না। শরীরের উপর যথেষ্ট অত্যাচার করতেন। তুখোড় ধূমপান ও মদ্যপান, খাবারের অনিয়ম সব মিলিয়ে বাঁধিয়েছিলেন পাকস্থলীর আলসার। পায়ের আঙুলে হয়েছিল বার্জার্স ডিজিজ। গুরুত্ব তিনি কখনো দেননি এসবকে। অসুস্থতা নিয়েই তিনি ঢাকার ও ঢাকার বাইরে বিভিন্ন অনুষ্ঠানে কবিতা পড়তে যেতেন। জীবনের শেষ পর্যায়ে তিনি নিয়মিত আসতেন নীলক্ষেত বাবুপুরায় কবি অসীম সাহার ইত্যাদিতে। এই সময়টায় তিনি অনেক নিঃসঙ্গ হয়ে পড়েন। সেই সময়ের কথা বলতে গিয়ে তসলিমা নাসরিন বলেছেন, কেউ তাকে সামান্য আশ্রয় দেয়নি, কেবল অসীম সাহা দিয়েছিল। নীলক্ষেতে তার টেবিলের বাঁ পাশে রুদ্রকে একটা চেয়ার দিয়েছিল বসবার জন্য। রুদ্র সকাল, দুপুর, বিকেল ওই একটি চেয়ারেই নিমগ্ন বসে জীবন পার করত। বিকেলে অসীম সাহার প্রেসটি আড্ডায় জমে উঠত। এখানে যোগ দিতেন কবি মহাদেব সায়া, নির্মলেন্দু গুণ, সাহিত্যিক আহমদ ছফা, চিত্রকর সমর মজুমদার, সঙ্গীতশিল্পী কিরণচন্দ্র রায়, কবি কাজলেন্দু দে প্রমুখ। একদিন এই আড্ডাতেই রুদ্রকে আর উপস্থিত পাওয়া যায়নি। অসীম সাহার কাছ থেকেই সবাই জানতে পারেন রুদ্র পেপটিক আলসার বাঁধিয়েছেন এবং হাসপাতালে ভর্তি রয়েছেন। হলি ফ্যামিলি হাসপাতালের দুশো একত্রিশ নম্বর কেবিনে অসুস্থ রুদ্রকে দেখতে যান অনেকেই। হাসপাতালে প্রায় এক সপ্তাহ থেকে পুরোপুরি সুস্থ হয়ে কুড়ি জুন রুদ্র বাসায় ফেরেন। পরের দিন একুশে জুন উনিশশো একানব্বই সালে ভোরবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে গিয়ে কবি বেসিনে দাঁড়ান। হঠাৎ মুখ থুবড়ে বেসিনের উপরে পড়ে যান। বেসিনে পড়ে গিয়ে কবি ভীষণভাবে চোট পান। কবির ভাই ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ জানান, সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট। এরপর বাইশে জুন কবির মৃত্যুর সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ে। তার সকল শুভানুধ্যায়ী এবং বন্ধুবান্ধব তাকে দেখার জন্য উপস্থিত হন। এইভাবেই কবি রুদ্র মুহম্মদের শেষ জীবনের পরিসমাপ্তি ঘটেছিল। তাই নমস্কার বন্ধুরা, কবি রুদ্র মুহম্মদ ও তসলিমা নাসরিনের প্রেম নিয়ে আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।